আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
সারা দেশে হিম বাতাস আর তীব্র ঠান্ডায় স্থবির জনজীবন। কয়েক জেলার উপর দিয়ে শৈত্যপ্রবাহ অব্যাহত। ঘন কুয়াশায় ক্ষতির মুখে বোরো ধানের বীজতলা। প্রার্থিতা ফিরে পেতে ইসিতে আপিল শুরু, আবেদন করা যাবে শুক্রবার পর্যন্ত। ভোট বানচালের চেষ্টা করলে কঠোর ব্যবস্থা, হুঁশিয়ারি স্বরাষ্ট্র। সাতক্ষীরা ৩ আসনে মনোনয়ন নিয়ে কোন্দলের জেরে কোণঠাসা বিএনপি প্রার্থী। প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আপিলের ঘোষণা বিদ্রোহী শহীদুল আলমের। গাজীপুরে চাঁদাবাজি সহ বিভিন্ন অভিযোগে গ্রেপ্তার জুলাই আন্দোলনের সক্রিয় সুরভি ২ দিনের রিমান্ডে। প্রতিবাদে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
পৌষের শেষ ভাগে সারা দেশে বেড়েছে শীতের তীব্রতা। কুয়াশা আর হিম বাতাসে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। দেশে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পাবনার ঈশ্বরদীতে ৮.৪ ডিগ্রি সেলসিয়াস। নিম্ন আয়ের মানুষদের পড়তে হচ্ছে চরম বিপাকে। শীত নিবারণের জন্য নেই পর্যাপ্ত পোশাক, ফলে ঠান্ডায় কাবু হয়ে পড়ছেন তারা।
কুয়াশায় ঢেকে আছে চারপাশ। দিনভর তীব্র শীতে বিপর্যস্ত পাবনার জনজীবন। হিমেল হাওয়া আর কনকনে শীতে চরম ভোগান্তিতে মানুষ। বেলা বাড়ার সাথে সাথে কুয়াশা কাটলেও কমেনি শীতের তীব্রতা। ৮.৪ ডিগ্রি সেলসিয়াসে নেমেছে তাপমাত্রা।
পাবনাতে এত শীত পড়ছে না, চরম শীত পড়ছে।
ঠান্ডার কারণে মানুষের কাজ কামে ব্যাঘাতই ঘটতেছে, কারণ অনেক সকালে কুয়াশা পড়তেছে।
একই অবস্থা কুড়িগ্রামেও। গুড়ি গুড়ি বৃষ্টির মতো কুয়াশা ঝরেছে দিনভর। দিনের বেলাও জ্বলছে গাড়ির হেডলাইট। তিস্তা, ধরলা, দুধকুমার, ব্রহ্মপুত্রের পাশে থাকা মানুষদের দিন পার করাই অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। বাড়ছে ঠান্ডাজনিত রোগ। জেলার হাসপাতালগুলোতে বাড়ছে চাপ। এই জেলায় তাপমাত্রা ১০ থেকে ১২ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করলেও শীত অনুভব হচ্ছে আরও বেশি।
কালকে তো বৃষ্টির মতো কুয়াশা পড়লো।
ঠান্ডা, এই ইনকাম কমে গেছে, আমাদের তো গাড়ি ঘোড়ায় চলে না।
খুব ঠান্ডা বাবা, এবার ঠান্ডাতে থাকা যায় না।
ঘন কুয়াশায় নিয়মিতই বন্ধ হচ্ছে পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটের ফেরি চলাচল। এমনকি ছেড়ে আসা একটি ফেরি যাত্রীসহ মাঝ নদীতে আটকা পড়েছে গতরাতে। সারা রাত আটকে থাকার পর প্রায় ৭ ঘন্টা পর চালু হয় ফেরি। বন্ধ হয়ে যায় আরিচা কাজিরহাট নৌরুটের ফেরি চলাচলও। খুলনায় গত দুদিন ধরে দেখা মিলছে না সূর্যের। বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ। জীবিকার তাগিদে বের হলেও রাস্তায় নেই মানুষ। চলতি সপ্তাহে শেষ পর্যন্ত আবহাওয়ার এমন অবস্থা চলমান থাকতে পারে বলে জানিয়েছে জেলা কৃষি অফিস।
6টার থেকে বাড়িয়ে এখনো পর্যন্ত 100 টাকা কামাই করতে পারিনি।
স্কুলে যেতে পারছি না।
মর্নিং শিফটে স্কুল প্লাস হচ্ছে আর্লি আর্লি যাদের অফিসে যেতে হচ্ছে তাদের জন্য তো একটু প্রবলেম হচ্ছেই।
এছাড়া দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া সহ বিভিন্ন জেলায় মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে।
Sharif Faruqui, Jamuna news.
শীতের তীব্রতার কারণে মানুষের ভোগান্তির চিত্র দেখার চেষ্টা করব সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই যেতে চাই পাবনার ঈশ্বরদীতে রয়েছেন সহকর্মী কলিক তালুকদার। কলিক, জানাবেন, জনজীবনে তীব্র শীতের প্রভাব তো অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন, ছিন্নমূল মানুষ কি যথেষ্ট সহায়তা পাচ্ছে কিনা কর্তৃপক্ষের কাছ থেকে, কি দেখছেন সেখানে জানাবেন।
আমি এই মুহূর্তে রয়েছি আজকে বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা 8.4 ডিগ্রি সেলসিয়াস নির্ধারণ করা হয়েছে পাবনার ঈশ্বরদীতে। আমি রয়েছি এখন পাবনার ঈশ্বরদীর রূপপুর যে গ্রিন সিটি রয়েছে, যেটা কি রাশিয়ান পল্লী বলা হয়ে থাকে, সেই রাশিয়ান পল্লী সেই বাজারে রয়েছে। আমি যদি দেখাই এই বাজারটি এই মুহূর্তে আসলে এইসব সময়ে রাশিয়ানদের পদচারণায় মুখরিত থাকে, কিন্তু এখানে আসলে লোকজন নেই, কারণ তীব্র শীতের কারণে তারা কিন্তু বের হতে পারছে না এবং কি সাধারণ মানুষও খুবই কম বের হচ্ছে এবং যারা খেটে খাওয়া মানুষ রয়েছে, তৃণমূল পর্যায়ের মানুষ, তারা শীত নিবারণের জন্য কিন্তু আগুন জ্বালিয়ে শীত নিবারণের যে চেষ্টা সেটি তারা করছে। আমি আজকে সারাদিনই ঈশ্বরদী বিভিন্ন অঞ্চল ঘুরেছি এবং বিভিন্ন লোকের সঙ্গে কথা বলেছি। আসলে তৃণমূল যে শীতবস্ত্র বিতরণের যেটি, সেটি কিন্তু আমার চোখে পড়েনি এবং বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেছে, যারা খেটে খাওয়া মানুষ রয়েছে তারাও বলেছে যে তারা কোনো ধরনের কোনো সরকারি সহযোগিতা বা কোনো বিত্তবানরাও যে শীতবস্ত্র বিতরণ করার সেটি করেনি। তারা বলছে যে এই শীতে তাদের আসলে যারা খুবই প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে বের হচ্ছে না। বিশেষ করে যে উত্তরের হিমেল বাতাস, সেই বাতাসে শীতের তীব্রতা আরও বেড়ে গেছে। আজকে সারাদিনে সূর্যের দেখা কিন্তু মেলেনি, সারাদিনে ঘন কুয়াশায় আচ্ছন্ন রয়েছে। খুব প্রয়োজন ছাড়া কেউই ঘর থেকে বের হচ্ছে না, যারাও বের হচ্ছে তারা পেটের তাগিদে বের হচ্ছে এবং তারা শীতবস্ত্র না পেয়ে আসলে আগুন জ্বালিয়ে যে শীত নিবারণের চেষ্টা সেটাই করছে। ইশরাত।
ধন্যবাদ আপনাকে। দেখতে পাচ্ছি আবার আরেক সহকর্মী যুক্ত হয়েছেন আমার সাথে। শীতের কারণে ঠান্ডাজনিত রোগবালাই তো বাড়ছেই, আক্রান্তদের বেশিরভাগই শিশু, আমরা যেমনটা জানতে পেরেছিলাম সহকর্মীদের কাছ থেকে। খুলনা থেকে আমার সাথে যুক্ত আছেন প্রবীর বিশ্বাস। প্রবীর, জানাবেন হাসপাতালের চিত্র কেমন দেখছেন আপনি? রোগীর চাপ তো অবশ্যই বেড়েছে শীতের তীব্রতার কারণে, রোগীরা ঠিকমতো চিকিৎসা সেবা কি পাচ্ছেন?
ইশরাত, আমরা রয়েছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে এবং এই হাসপাতালের ঠিক শিশু ওয়ার্ডে তার সামনে আমাদের বাঁ পাশে যে ওয়ার্ডটি রয়েছে, এই ওয়ার্ডে শিশুদের আসন সংখ্যা হচ্ছে, মানে শয্যা সংখ্যা 48, 48 জনের 48টি শয্যার বিপরীতে 70 জনের উপরে শিশু এই হাসপাতালে ভর্তি রয়েছে। এবং আমাদের ক্যামেরা যতদূর অবধি যাবে বারান্দার শেষ মাথা পর্যন্ত যদি দেখা যায় শিশু রোগীদের ভিড় রয়েছে এবং তাদের স্বজনদের ভিড় রয়েছে, এটি দেখতে পাচ্ছেন। অর্থাৎ শিশুরাই সবচেয়ে বেশি আক্রান্ত হয়, বৃদ্ধরাও আক্রান্ত হয়। তার মধ্য দিয়ে শিশুদের যেহেতু তারা বলতে পারে না, সে কারণে তাদের অসুস্থতা আসলে বেশি ভর করে। আমরা যদি বলি যে এই হাসপাতালের চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছে শিশুদেরকে সেবা দেওয়ার। শুধুমাত্র এই হাসপাতালেই ভিড় বেড়েছে এমনটি নয়, খুলনার যে শিশু হাসপাতাল রয়েছে, যে জেনারেল হাসপাতাল রয়েছে, যে কয়েকটি বেসরকারি ক্লিনিকগুলো রয়েছে সেখানেও শিশু রোগীদের ভিড় রয়েছে। মূলত শিশু ডায়রিয়া, জ্বর, সর্দি, নিউমোনিয়া, ঠান্ডাজনিত আমাশা, ডায়রিয়া এই সমস্ত রোগে আক্রান্ত হয়েই কিন্তু শিশুরা হাসপাতালে ভর্তি হয়েছে। আবহাওয়া অফিসের সূত্র বলছে আজকে খুলনায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ 16.4 ডিগ্রি সেলসিয়াস। গত 2 দিনে কিন্তু সূর্যের দেখা মেলেনি খুলনা অঞ্চলে এবং আগামী আরও 2 দিন এমন পরিস্থিতি থাকতে পারে বলে খুলনা অফিসের আবহাওয়াবিদ মিজানুর রহমান তিনি আমাদেরকে কিছু সময় আগে জানিয়েছেন। এমন পরিস্থিতিতে শিশুদেরকে অতীব যত্নে রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। তারা বলেছেন শিশুদেরকে যে পরিমাণ পোশাক দিয়ে রাখতে হবে এবং তাদের যে খাদ্য অভ্যাস রয়েছে সেই খাদ্যগুলোতেও কিন্তু সতর্কতা অবলম্বন করে থাকতে বলেছে। অনেক সময় রুম আটকিয়ে রাখে পিতামাতা অভিভাবকরা, সেটি এক ধরনের ক্ষতিকারক দিক শিশুদের জন্য, কারণ অক্সিজেন যাতায়াত করে না। আবার দেখা যায় অনেক ধরনের পোশাক দিয়ে তাদেরকে ঘিরে রাখা হয়, এত গরমের মধ্যে রাখা হয় যে শিশুদের ঘাড়ের অংশ, পিঠের অংশ অনেক সময় ঘেমে তার জন্য আবার বিপরীত দিক ধারণ করে, সে অসুস্থ হতে পারে। চিকিৎসকরা এইসব বিষয়ে অভিভাবকদের ধারণা দিয়েছে, তারা যেন শিশুদের যত্নের ব্যাপারে আরো বেশি সক্রিয় হয়। তবে এই শীতে আসলে নিজেদের মতো করেই পোশাক আশাক নিয়ে থাকার পরামর্শ দিয়েছে চিকিৎসকরা। ইশরাত।
ধন্যবাদ আপনাকে প্রবীর। তীব্র ঠান্ডায় ক্ষতির মুখে পড়েছে দিনাজপুরের হাকিমপুর উপজেলার বোরো ধানের বীজতলা। টানা কয়েকদিন ধরে সূর্যের আলো না থাকায় বিবর্ণ হয়ে পচন ধরতে শুরু করেছে।